ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে জনপ্রিয় অভিনেতা ভিভান, কেমন আছেন তিনি? ট্রাক এসে সজোরে ধাক্কা মারে তার গাড়িতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চব্বিশে জুন থেকে শুরু হয়েছে নতুন ধারাবাহিক Diamond Didi Zindabad. সেই ধারাবাহিকের সম্প্রচারের দ্বিতীয় দিনই দুর্ঘটনার কবলে পড়লেন জনপ্রিয় অভিনেতা ভিভান। পঁচিশে জুন মঙ্গলবার রাতে বাড়ি ফিরছিলেন তিনি শুটিং সেরে, আর তখনই দুর্ঘটনা হয় তার সঙ্গে। অল্পের জন্য রক্ষা পেলেন অভিনেতা। কি হয়েছিল তার সঙ্গে যোগাযোগ করা হয় অভিনেতার সঙ্গে। ভিভান জানিয়েছেন, পঁচিশে জুন মঙ্গলবার রাতে শুটিং করে ফিরছিলাম, তখন রাত প্রায় এগারোটা। বাইপাসের ওখানে ঢালাই ব্রিজটা ক্রস করতেই ট্রাক এসে গাড়িতে সজোরে ধাক্কা মারে, গাড়ি দুমড়ে গিয়েছে, অবস্থা খুবই খারাপ। আমি চালকের পাশের সিটে বসেছিলাম, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, খুব একটা আঘাত পায়নি, চোট সামান্যই। পুলিশ ট্রাক ড্রাইভারকে গ্রেফতার করেছে। রাতে বাইপাসে ট্রাক এত বেপরোয়া যে গাড়ি নিয়ে যাওয়াটা খুব একটা সহজ বিষয় নয়। এখন ঠিকই আছি, শুটিংয়েও এসেছি। অভিনেতা এবং তার গাড়ির চালক এখন ঠিক রয়েছেন, অল্প বিস্তর চোট পেয়েছেন অভিনেতা, তবে শুটিংয়ে আবারও যোগ দিয়েছেন তিনি। বলা বাহুল্য, সামনের সিটে বসেছিলেন বলে বড় দুর্ঘটনার হাত থেকেই রক্ষা পেলেন টলি অভিনেতা। ভিভানকে বর্তমানে Diamond Didi জিন্দাবাদে দেখা যাচ্ছে। এর আগেও একাধিক ধারাবাহিকে কাজ করেছেন তিনি। নেগেটিভ চরিত্রে কাজ করার জন্য অভিনেতা যথেষ্ট জনপ্রিয়। বর্তমান ধারাবাহিকে মিষ্টি সিং এর বিপরীতে নজর কাড়ছেন ভিভান। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।